আমরা যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই, যেসব শিক্ষার্থী এসব এসব যেসব শিক্ষকরা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই এবং যেসব হত্যা হয়েছে সেসবের বিচার চাই। আমরা এখানে এসেছি, আমরা চাই যে কে এসছে এখানে, কারা মানে কারা এসছে এসব নিয়ে ফোকাস না করে ফোকাসটা চাই আমাদের মেইন ইস্যুটা নিয়ে, যে যারা গ্রেফতার হয়েছে আমরা তাদের মুক্তি চাই, মিথ্যা মামলা যারা গ্রেফতার হয়েছে এবং যাদের হত্যা হয়েছে সেসব হত্যার বিচার চাই।
অবশ্যই আমরা যারা দাঁড়িয়েছি, সাধারণ মানুষ আমরা যারা আছি, আমরা ছাত্রদের অবশ্যই এই নয় দফার সাথে সংহতি জানাই এবং আশা করি যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে দ্রুত মুক্তি দেওয়া হোক, যাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক এবং ছাত্ররা কি বলতে চায় সেটা রাষ্ট্র শুনুক, তাদের কথাটা শোনাটা দরকার। এতদিন সবাই বলে এসছে, এখন ছাত্ররা বলছে, দয়া করে তাদেরকে শুনেন। তারা দেশের শত্রু না, তারা রাষ্ট্রের শত্রু না, তারা একটা মানবিক সমাজ করতে চায়, আমরা সবাই একটা মানবিক সমাজে থাকতে চাই। আশা করব তাদের কথা সবাই শুনবে।
আমরা এখন পর্যন্ত কোনো কিছু ফেস করিনি এবং মানে ইনশাআল্লাহ এসব কিছু ফেস করব না।
আপনার তো সংসদ ভবনের সামনে দাঁড়ানোর কথা ছিল, আপনারা মানে সিনেমা হলের সামনে।
সেখানে ট্রাফিক ছিল বেশি, এই কারণে আসলে এখানে আসা। আমরা আসলে চেয়েছিলাম আমাদের আমরা যেসব কথাগুলো বলতে চাই সেগুলো যেন ক্লিয়ারলি আপনাদের সাথে শেয়ার করতে পারি।